আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, তো আমরা আলহামদুলিল্লাহ মিডিয়াতে দেখতেছি হুজুর 2-3 দিন যাবৎ অনেক দিকে ত্রাণ দিচ্ছেন এবং আমি মিডিয়াতে দেখলাম হুজুর অনেক পানির মধ্যে অনেক কষ্ট করে খুবই মেহনত করতেছেন। তো এই ত্রাণগুলি কোথায় থেকে এসেছে?
আমি আজকে 4-5 দিন যে ত্রাণগুলো দিচ্ছি, সর্বপ্রথম আমি আমার উদ্যোগে শুরু করি।
জি জি।
এরপরে যখন আমি ফেসবুক লাইভে প্রচার করি, বিভিন্ন দেশি প্রবাসী আমার ভাই বন্ধুরা ফ্রেন্ড সার্কেল আমার জন্য টাকা পাঠাচ্ছেন, ওগুলো খরচ করতেছি। এবং ঢাকা চট্টগ্রাম থেকে বিভিন্ন টিম আসতেছেন, আমার সাথে যোগাযোগ করতেছেন, ওনারা দিচ্ছেন ওনাদের ওয়েতে, আমি জাস্ট একটু রাবড়ি করতেছি। আজকে যে টিমটা আসছে ওনারা আসছে হাতিয়া থেকে, না ভাই? ওনারা হাতিয়া থেকে আসছে। আপনাদের ফাউন্ডেশনের নাম কি? ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন। তো ওনাদের সাথেই মাওলানা ফয়জুল্লাহ ভাই, আমরা একসাথে পড়াশোনা করেছি। উনি আমাকে ফোন দিলেন যে আমার একটা টিম আসবে, কোন জায়গা ঝুঁকিপূর্ণ, এই জন্য আমি আজকে ওনাদেরকে নিয়ে আসছি এদিকে ত্রাণ বিতরণের জন্য।
এই ত্রাণগুলি কি যাচাই বাছাই করে দিতেছেন নাকি যে যেভাবে আসতেছে ওইভাবে দিয়ে দিতেছেন?
সবচেয়ে দুঃখের বিষয় হলো ঢাকা চট্টগ্রাম, আমরা একটু আগে দেখলাম রাজশাহীর একটা গাড়ি এসছে, রাস্তার পাশে দাঁড়ায় মানুষদেরকে দিয়ে দিচ্ছে, যে যেভাবে পারছে নিয়ে নিচ্ছে, জায়গা মতো পৌঁছাচ্ছে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ওনারা যে আসছেন এ পর্যন্ত পানিতে নেমে প্রত্যেকের ঘর কোমর পর্যন্ত পানিতে নেমে ঘর দেখে দেখে যাচাই করে করে ওনারা দিচ্ছেন, আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ওনাদেরকে ধন্যবাদ। হুজুর, আরেকটা প্রশ্ন হলো যে আমরা জানি ফেনীতে অনেক মানুষ কষ্টতে আছে, এটা সত্যিই কষ্টতে আছে, কিন্তু মিডিয়াগুলি সবগুলি ওইদিকে এবং সমস্ত ত্রাণ ওইদিকে মুখী। আমাদের এই অঞ্চলে লক্ষ্মীপুর রামগতিতে মানুষ কষ্টতে আছে কিনা, কেমন কষ্টতে আছে?
আসলে আমাদের এই মিডিয়া শুধু ফেনীকে নিয়ে হাইলাইটস করেছে, নোয়াখালী লক্ষ্মীপুর খুব একটা হাইলাইটস হয় নাই, এই জন্য মিডিয়াতেও আলোচনা না হওয়ার কারণে খুব বেশি ত্রাণও আসে নাই।
জি জি।
আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি কিছু ত্রাণ আমাদের এই নোয়াখালীতে লক্ষ্মীপুরে ঢুকছে।
আমি হুজুরকে বলবো যে যারা ত্রাণ নিয়ে আসতেছে, আমার মনে হয় স্থানীয় বিশ্বস্ত লোকের মাধ্যমে মনে হয় ত্রাণগুলি পৌঁছাই দেওয়া ভালো। হুজুর কি মনে করেন?
এটা গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন। স্থানীয় পর্যায়ে কিছু সিন্ডিকেট কাজ করছে, স্থানীয় পর্যায়েও কিছু সিন্ডিকেট কাজ করছে। এই জন্য যারা আসবেন স্থানীয় পর্যায়ে বিভিন্ন মসজিদের বা মাদ্রাসার আলেম ইমামদেরকে নিয়ে সমন্বয় যদি কাজ করা যায়, তাহলে ত্রাণগুলো ইনশাল্লাহ যথা জায়গায় পৌঁছাবে।
জি। আর শেষ প্রশ্নটি হলো হুজুর, ত্রাণ অনেকে তো অনেক কিছু দিতেছে, কেউ পানি দিতেছে, কেউ শুকনা খাবার দিতেছে, আবার দেখা যায় কেউ মুদিমাল দিতেছে, কি দিলে উত্তম হবে এই মুহূর্তে?
আমাদের এদিকে প্রাথমিক পর্যায়ে পানি আরও বেশি ছিল, ওই সময় শুকনো খাবার প্রয়োজন ছিল। এখন মোটামুটি চুলায় রান্না করার মতো একটা পরিবেশ তৈরি হইতেছে, এক্ষেত্রে এখন ভারী খাবারও খুব প্রয়োজন আছে। আর আমাদের এদিকে পানি খুব বেশি প্রয়োজন নাই, তবে পানি শোধনের যে ট্যাবলেটগুলো এগুলো খুব বেশি প্রয়োজন।
ঠিক আছে, ধন্যবাদ হুজুরকে।
সালাম।
সালাম আলাইকুম।